হ্যালো, আসসালামু আলাইকুম আমার ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ইনশাআল্লাহ অনেক অনেক ভালো আছি। তো আপনারা সবাই আমাকে বলেন যে আমি বেঙ্গলিতে ভিডিও বানানো লাগে, তাই ভাবছি যে আমি আজকে একটা ছোট ব্লগ বানাইতেছি বেঙ্গলিতে। তো আমি তার মানে সব হিন্দি দিয়াই মানে ভিডিওগুলো বানাই, তার জন্য মানে সবার আপত্তি, মানে আমি বেঙ্গলিতে ভিডিও বানান লাগে। তো যাই হোক, আমাকে আপনারা সবাই সাপোর্ট করবেন যাতে আমি সুন্দর সুন্দর ভিডিও বানাইতে পারি। আর যারা আমার নতুন ভিউয়ার্স, তা আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, সব সময় আমাকে সাপোর্ট করেন, ইনশাল্লাহ আমি যাতে সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি। তো দেখেন আমার বাজারগুলি, কি কি বাজার আনছি আমি। তো দেখেন, এই যে আমি চা পাতা আনছি, চা পাতের টামা এগুলা, এগুলা দুইটা আনছি, ঠিক আছে। আরও আনছি অনেক কিছু। আর দেখেন এই যে নহরু আনছি 1 কিলো। আর এই জায়গায় আছে আপনার এই যে কবি, বাঁধাকপি, আর আছে এটা মানে পাইকা, আরও আছে অনেক কিছু আছে। আরও দেখেন এই জায়গায় আনছি আপনার তিতা কেরেলা একটা পাইকা গেছে, পাকা একটা দিয়ে দিছে, তো ঠিক আছে। আরও আনছি আমি জায়গায় বেগুন আনছি। আরও অনেক আছে আমার বাসায়ও অল্প কিছু মানে সবজি আছে, আর আমার যা যা আনতে মন চাইছে তাই আনলাম। আর অবশ্যই কিবা কিবি আনতাম, কিন্তু বৃষ্টি আইছিল তাই আনতে পারি নাই। তো আরও আছে কিবা কিবি। এই দেখেন জিরার প্যাকেট আনছি, আনছি আপনার এটা রুমের জন্য আনছি। আর আরও আনছি আপনার এই যে মাছ, মাছ মানে ব্যাপারী এইভাবে কাইটা দিছে, আমি বলছি যে খালি সুলাইয়ে দেন, তাই সুলাইয়ে দিছে। আমি এখন এটা সুন্দর করে কাইটা কুইটা নেবো। তো আমি আশা করি আপনারা আমার পাশে থাকবেন, আমাকে যথেষ্ট সাপোর্ট করবেন, যাতে আমি সুন্দর সুন্দর ভিডিও বানাই দিতে পারি। তো আজকে এখানেতে শেষ করবা চাইতেছি। তো আপনারা যে যেখানে থাকেন, আমি দোয়া করি আপনারা ভালোভাবে থাকেন, সুস্থভাবে থাকেন, আমার জন্য দোয়া করবেন, দোয়াটা মনে রাখবেন। তো আল্লাহ হাফিজ, আজকের মতন আসি।